উধারবন্দে ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম জন্ম মহোৎসব ও সৎসঙ্গ কেন্দ্র উধারবন্দ শ্রী মন্দিরের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী মহোৎসব সাড়ম্বরে উদযাপিত। শনি ও রবিবার এ উপলক্ষে ছিল ঠাসা কর্মসূচি। রবিবার আলু গুদাম থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা ভিআইপি সড়ক পরিক্রমা করে দুপুরে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। মহাপ্রসাদ গ্রহণ করেছেন কয়েক হাজার ভক্ত। সকাল 11টা থেকে শুরু হয় স্বাস্থ্য শিবির, ছিল দীক্ষাদান কর্মসূচিও। উৎসব উপলক্ষে কড়া নিরাপত্তা ব্যবস্থা লক্ষ্য করা যায় উৎসবস্থল আলু গোদামে। শৃঙ্খলা বজায় রাখতে সক্রিয় ছিলেন স্বেচ্ছাসেবকরাও। এবার বিশেষ আকর্ষণ ছিল প্রশ্ন উত্তর ভিত্তিক আলোচনা। উধারবন্দ থেকে শিবাজি ধরের রিপোর্ট, নববার্তা টুডে।
উৎসবে আগত গুরু ভাই বোনদের সাথে যদি কেউ দীক্ষা নেওয়ার ইচ্ছা থাকে, দীক্ষা নিতে যান, কাইন্ডলি চিকিৎসা শিবিরের পেছনে আমাদের দীক্ষা দেওয়ার।